তাহলে জারণ সংখ্যা জিনিসটা আসলে কি সেটা একটু ছোট্ট করে বলে দিই, ছোট্ট করে বলে দিই my dear student. এই যে খেয়াল করে দেখেন, আমরা যে সোডিয়াম বাবুর কথাটা বলি, সোডিয়ামের প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে? দুইটা। দ্বিতীয় শক্তি স্তরে কয়টা? আটটা। এবং তৃতীয় শক্তি স্তরে কয়টা থাকে? একটা ইলেকট্রন থাকে, তাই না my dear student? তাই না my dear student? আচ্ছা, আমি যদি এখন ক্লোরিন বাবুর কথাটা বলি বা অক্সিজেন বাবুর কথা বলি, অক্সিজেন বাবু, তাহলে এই অক্সিজেন বাবুর কথাটা আমরা বলবো, যার প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন এবং দ্বিতীয় শক্তি স্তরে আমাদের আছে মোট ছয়টা ইলেকট্রন, 1, 2, 3, 4, 5, 6। প্রত্যেকটা পরমাণু তার সর্বশেষ শক্তি স্তরে আটটা ইলেকট্রন করতে চায়। তাহলে এখন খেয়াল করে দেখেন তো, এইখানে সোডিয়াম প্রথম শক্তি স্তরে দুইটা আছে, দ্বিতীয় শক্তি স্তরে আটটা আছে, তৃতীয় শক্তি স্তরে একটা আছে। তাহলে এই একটা ইলেকট্রন সে কি করে দিতে পারবে? ত্যাগ করে দিতে পারবে। কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকলে তারা ইলেকট্রন ত্যাগ করে দেয়, তারা ইলেকট্রন ত্যাগ করে দেয়। এবার যত সংখ্যক ইলেকট্রন ত্যাগ করে, জাস্ট ওই সংখ্যাটাকে লেখা মানে হচ্ছে সেটা তার যোজনী, ওই সংখ্যাটাকে লেখা মানে সেটা হচ্ছে তার যোজনী। আর যত সংখ্যক ইলেকট্রন ত্যাগ করে সেটাকে ধনাত্মক সংখ্যা দিয়ে লেখা মানে সেটা হচ্ছে তার জারণ সংখ্যা। তার মানে আমি যদি এটাকে এখন +1 দিয়ে লিখি, তাহলে এটা হয়ে গেল তার জারণ সংখ্যা। খুব সহজভাবে বোঝার চেষ্টা করি। সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, তার মানে সে একটা ইলেকট্রন কি করে দিতে পারবে? ত্যাগ করে দিতে পারবে। যত সংখ্যক ইলেকট্রন ত্যাগ করে দিবে সেটা তার যোজনী, কিন্তু কোনো ধরনের পজিটিভ বা নেগেটিভ সাইন দেওয়া যাবে না। এবার যত সংখ্যক ইলেকট্রন ত্যাগ করবে সেটা পজিটিভ সংখ্যা দিয়ে, সেটা পজিটিভ দিয়ে, সেটা হচ্ছে তার জারণ সংখ্যা। তাহলে ম্যাগনেসিয়ামের সর্বশেষ শক্তি স্তরে কতটি ইলেকট্রন আছে? দুইটি। তাহলে ম্যাগনেসিয়াম এর যোজনী কত হবে? 2, অর্থাৎ সে দুইটা ইলেকট্রন ত্যাগ করতে পারবে, তাহলে তার যোজনী হবে 2। বাট দুইটা যদি ত্যাগ করে তাহলে সেটাকে আমরা +2 দিয়ে যদি লিখি তাহলে সেটা হয়ে যাবে তার জারণ সংখ্যা। তাহলে ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা হয়ে যাবে +2। অ্যালুমিনিয়ামের কথা চিন্তা করেন, সর্বশেষ শক্তি স্তরে কয়টা আছে? তিনটা আছে না? তিনটা আছে না? তাহলে সে তিনটা ত্যাগ করে দিতে পারবে, তাহলে তার যোজনী কত? 3। বাট তার জারণ সংখ্যা কত? +3, +3। মানে যত সংখ্যক ত্যাগ করবে সেটা ধনাত্মক দিয়ে লেখা মানে হচ্ছে তার জারণ সংখ্যা, ধনাত্মক দিয়ে লেখা মানে তার জারণ সংখ্যা। এবার যত সংখ্যক গ্রহণ করবে, যত সংখ্যক গ্রহণ করবে তত সংখ্যক ঋণাত্মক দিয়ে লেখা, তাহলে তার কি হবে? জারণ সংখ্যা হবে। খেয়াল করে দেখেন, অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে ছয়টা আছে, তার মানে সে দুইটা খাবে, সে দুইটা খাবে, তাহলে যত সংখ্যক খাবে সেটাই তার যোজনী। তাহলে অক্সিজেনের যোজনী কত? অক্সিজেনের যোজনী হচ্ছে 2, বাট সে দুইটা খাচ্ছে, তার মানে -2 হচ্ছে তার জারণ সংখ্যা, -2 হচ্ছে তার জারণ সংখ্যা। ফ্লোরিন হচ্ছে কত? 9, তার মানে প্রথম শক্তি স্তরে দুইটা, তারপরে দ্বিতীয় শক্তি স্তরে থাকবে কত আপনার 2, 4, 6, হ্যাঁ ঠিক আছে। তার মানে ফ্লোরিন একটা ইলেকট্রন খেতে পারবে, তাহলে একটা ইলেকট্রন যদি খায় তাহলে তার জারণ সংখ্যা কত হবে? -1, আর যোজনী কত হবে? 1। তার মানে যোজনীকে আমরা ধনাত্মক বা ঋণাত্মক দিয়ে লিখি না, বাট জারণ সংখ্যাকে আমরা অবশ্যই ধনাত্মক বা ঋণাত্মক দিয়ে লিখি। তাহলে আমি খুব সিম্পলভাবে বলার চেষ্টা করি আরেকবার, যে একটা মৌল যতটি ইলেকট্রন ত্যাগ করবে সেটা হচ্ছে তার যোজনী, বাট সেটাকে পজিটিভ দিয়ে লিখলে সেটা হচ্ছে তার জারণ সংখ্যা। একটা মৌল যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ করবে সেটা হচ্ছে তার যোজনী, বাট তত সংখ্যককে আমি যদি মাইনাস চিহ্ন দিয়ে লিখি তাহলে সেটা হচ্ছে তার জারণ সংখ্যা।